আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপিটি প্রতিদিনের রেসিপির মধ্যে অন্যতম একটি রেসিপি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর যাদের ঘরে বাচ্চা আছে তাদের ঘরে কিন্তু ডাল এবং আলু থাকেই। তো আমার আজকের রেসিপিটি কিন্তু একটু ডিফারেন্ট। এই রেসিপি সপ্তাহে দুই দিন হলেও আমার বাসায় তৈরি করি বাচ্চাদের জন্য, প্লাস আমাদের সবার জন্য। বলতে পারেন এই রেসিপিটি আমার সিগনেচার রেসিপি। তো দেখতে পাচ্ছেন এখানে আছে সয়াবিনের গোটা, আমি হাফ অ্যান আওয়ারের জন্য ভিজিয়ে রেখেছিলাম আর অনেকটাই সফট হয়ে গেছে। পানি থেকে তুলে নিয়ে নিলাম প্যানে। আর এইখানে আছে মসুরের ডাল, এক কাপ মসুরের ডাল নিয়েছি আর এক কাপ পরিমাণে সয়াবিন নিয়েছিলাম। এখন আমরা এখানে কিছুটা মশলা অ্যাড করে নিচ্ছি, আর অবশ্যই মাখিয়ে রান্না করতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণে। এই রেসিপিতে ধনিয়া গুঁড়ো ইউজ করার কোনো দরকার নেই, তবে আপনাদের যদি ইচ্ছে হয় দিয়ে দিতে পারেন। দু টুকরো দারুচিনি দিয়ে দিলাম আর কিছুটা তেজপাতা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, প্রায় পাঁচ থেকে ছয় টেবিল চামচ পরিমাণে হবে। দিয়ে দিচ্ছি রসুন কুচি। এই রেসিপির রিয়েল টেস্ট পেতে হলে অবশ্যই আপনাদেরকে পেঁয়াজ রসুন কুচি করে দিতে হবে, তবে পেস্ট ইউজ করলেও কোনো সমস্যা নেই। কাঁচামরিচ দিয়ে দিলাম আর এক টেবিল চামচ পরিমাণে আদা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর এর মধ্যে তেল অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সর্ষে তেলও ইউজ করতে পারেন, তাতে করে কোনো সমস্যা নেই, হয়তো বা টেস্ট আর একটু বাড়বে, কমবে না। তবে আমি এখানে রেগুলার রান্নার তেল ইউজ করছি, প্রায় হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম। এখন তিন থেকে চার মিনিট সময় নিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। যত ভালো করে মাখানো হবে সয়াবিনের ভেতরে কিন্তু মশলাটা প্রবেশ করবে। তারপরে কিন্তু আমরা পাঁচ মিনিটের মতো রেস্টে রাখবো। এই রেসিপি আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনাদের বাচ্চার মুখের যদি রুচি না থাকে, অনেক বাচ্চারা কিন্তু খেতে চায় না, যদি আপনারা ঝাল কমিয়ে দিয়ে সেম প্রসেসে যেভাবে করলাম জাস্ট ঝালটা একটু কমিয়ে দেবেন, যদি এই তরকারিটা রান্না করে খাওয়ান, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি তাদের মুখের রুচিটা ফিরে আসবে, এমনকি আপনাদেরও। এই রেসিপি আসলে হেলদি একটি রেসিপি, বাচ্চাদের জন্য সুপার হেলদি একটি রেসিপি। বাচ্চারা কিন্তু অনেক সময় মাছ মাংস খেতে অনীহা বোধ করে, আর যখনই বুঝবেন যে বাচ্চারা অন্য কিছু দিয়ে খেতে চাইছে না, তখনই এই টাইপের রেসিপি আপনারা তৈরি করে নিতে পারেন। এইখানে আপনারা চাইলে কিন্তু আলু অ্যাড করে নিতে পারেন, তবে এইখানে আমি যেই রেসিপিটি তৈরি করছি সেই ওয়েতে কিন্তু আমি তৈরি করি। এই রেসিপিতে আমি কখনোই আলু অ্যাড করিনি। আপনারা চাইলে কিন্তু আলু, টমেটো এগুলো অ্যাড করতে পারেন, তবে এর টেস্ট কিন্তু অন্যরকম। তো আপনারা নিশ্চয়ই দেখেছেন এখানে কিন্তু প্রায় দেড় লিটার পরিমাণে পানি অ্যাড করে নিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম। বলক আসার পর ডাল যখন নরম হয়ে যাবে ঠিক তখনই আমরা ঘুটে নিচ্ছি। এই রেসিপি স্বাদ আসলে মুখে বলে শেষ করার মতো না। আপনারা যদি তৈরি করেন সেম প্রসেসে, আপনারা নিজে কমেন্টস করে জানাতে বাধ্য হবেন যে এই রেসিপিটি কতটা সুস্বাদু। এটা আসলে হেলদি একটি রেসিপি, অসম্ভব মজার একটি রেসিপি। বাচ্চারা কিন্তু তৃপ্তি মিটিয়ে খেতে পারে, এমনকি বড়রাও। তো দেখতে পাচ্ছেন আমাদের রান্না কিন্তু হয়ে যাচ্ছে প্রায়। যখন দেখবেন যে সয়াবিনগুলো ডুবে যাচ্ছে তখনই বুঝবেন আমাদের তরকারিটা রান্না হয়ে যাচ্ছে। I mean ninety five পার্সেন্টের মতো রান্না হয়ে গেছে। তারপর যখন বুঝবেন যে এইরকম একটু লাস্ট মুহূর্তে ফেনা ফেনা হয়ে যাচ্ছে, তখনই বুঝবেন একদম পারফেক্টলি কুকড।
তখনই আপনারা নামিয়ে পরিবেশন করতে পারেন। তো আমার আজকের রেসিপি কিন্তু এই পর্যন্তই। আমি আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর আমি রিকোয়েস্ট করব এই রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর যদি ট্রাই করেন আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। অসম্ভব মজার একটি রেসিপি। তো আজকে এ পর্যন্তই। সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, যারা ফেসবুকে দেখছেন ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।